প্রিয় প্রাক্তন, এ লেখাটি হয়তো তোমার কাছে আমার শেষ লেখা। কখনো যদি দেখা হয়, বিনা সংকোচে সামনে এসে কুশল বিনিময় করিও। আলাদা হলে যে কথা বলা যাবে না, চোখে চোখ রাখা যাবে না, এমনটা তো নয়। জানো, পূর্ণ অপূর্ণতার ইচ্ছার মাঝে তুমি হলে আমার এক অপূর্ণ ইচ্ছে। তোমাকে আর পাওয়া হবে না, বলা হবে না ভালোবাসে। ভালোবাসি বললেই যেমন ভালোবাসা হয় না, তেমনই 4-5 বছর একসাথে থাকলেও কখনোই ভালোবাসা আসে না। ভালোবাসার ব্যাপারটা এমন, হুট করে হয়, আবার অনেক দীর্ঘদিত হয়। কিন্তু তোমার আর আমার বেলায় কোনোটাই হলো না। আমরা অনেক কিছু পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠি, কিন্তু আমরা এটা ভাবি না যে ওই জিনিসটা আমার হলে আমারই থাকবে। ঠিক তুমি আমার হলে আজ আমরা একসাথে থাকতাম। তো তুমি অন্য কারো, একটা সময় আমি অন্য কারো হয়ে যাব। সবসময় তোমায় ভালো রাখতে চেয়েছিলাম, এখনও চাই তুমি ভালো থেকো। আমার মতো না পাওয়ার যন্ত্রণা যেন তোমায় কখনোই ছুঁতে না পারে। ইতি তুমি আর আমি।